হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি নীলফামারী কুটির শিল্প মেলায়। সেখানে একটু মজা করার জন্য মামাদের সাথে আমি চলে যাচ্ছি, আর সাথে আমার একটা ভাই ছিল। তো এনজয় হবে আজকে, ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করুন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা নীলফামারী কুটির শিল্প মেলায় চলে এসেছি। এই আমাদের সাথে চলে আসলাম, এখানে হালকা পাতলা একটু এনজয় করে চলে যাব।
তো দেখতে দেখতে আমরা মেইন গেটে চলে আসলাম। এখন আমরা এই গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করার পর দেখতে পেলাম অনেক লোক, প্রচুর, সবাই এনজয় করতেছে, কেনাকাটা করতেছে। তারপর দেখতে পেলাম যে অনেক দোকান ভেঙে গেছে, জিনিসপত্র নেই, জানি না কেন নাই। পরে বুঝতে পারলাম যে মেলা বন্ধ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আসলাম অনেক আশা নিয়ে, কিন্তু এখানে এসে দেখলাম যে লটারি বন্ধ করে দিয়েছে। ঠিক আছে, খুবই দুঃখ পেলাম, বড় দুঃখ, এটা একটা দুঃখের বিষয়। এখানে আমাদের উঠতে দিল না, আমরা উঠতে চাইলাম ভিতরে, এই ভিতরে যাইতে চাইলাম, কিন্তু আর হইলো না।
হাওয়া ছাড়িয়ে দেবো নাকি? হাওয়া ছাড়িয়ে দেবো?
ঠিক আছে,
হাওয়া ছাড়।
ওই ওখানে দেখতে পাচ্ছেন সবাই একটু এনজয় করতেছে ধুমধারাক্কা।
যদি আপনার মন যদি খারাপ হয়ে থাকে, আপনি মেলায় আসবেন, আপনার মন ভালো হয়ে যাবে। মানুষের নানান ধরনের আচরণ দেখলে মনে হয় আমরা অন্য একটা জগতে চলে আসছি। তো বলতে বলতে চলে আসলাম প্রতিবন্ধীদের মাঝে। হঠাৎ দেখতে পেলাম যে এরা কি হলো, এদের এত মানুষ ভিড় কেন করতেছে। তো যে দেখে আনলাম কি অবাক কাহিনী,
এরা বুঝছেন এমন একটা কাহিনী হয়ে গেল। এই ফুচকা খাওয়ার জন্য, ফুচকা খাওয়ার জন্য খালি কয়বার পাক যে দিলাম, এই রাস্তা দিয়ে কয়বার যে পাক দিলাম, কিন্তু খেতে পারলাম না ফুচকাটা। কিন্তু এখন দেখতেছি এখানে তো ওই দোকানদারের সাথে কথা বলতেছি, খাওয়া দাওয়া ঠিক হচ্ছে।
এরা কারা? এরা হচ্ছে প্রতিবন্ধী টিকটকার। এরা আসে কোথা থেকে? তো আপনারা বলুন তো এটা কি জিনিস, শুধু ধোয়া বাইর হয়, জিনিসটার নাম কি? কমেন্ট বক্সে আমাকে জানাবেন।
আমরা এখন এই যে মাঠে বসে আছি, বাদাম খাবো এবং লুডো মারবো, লুডো লুডো খেলবো। তো দেখতে পাচ্ছেন লোক, কিন্তু প্রচুর পরিমাণে লোক। ঠিক আছে, এখানে আমাদের লোকজন বাদাম খাচ্ছে। ভিউটা সুন্দর একটা ভিউ, প্রচুর পরিমাণে একটা ভিউ।
লুডো খেলতে খেলতে কখন যে অন্ধকার হয়ে গেছে আমরা বুঝতেই পারি নাই। তারপর আমরা চিন্তা ভাবনা করলাম কী হবে কী হবে, সন্ধ্যা তো হয়ে গেল, এখন তো আমাদের বাড়ি যেতে হবে। তো রাতের ভিউটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগলো এবং আমরা অনেক এনজয় করলাম রাতে।
তারপর আসলাম নার্সারিতে। নার্সারিতে নানান গাছ দেখলাম, ফুলের গাছ, ফলের গাছ, তো খুব ভালো লাগলো। অনেক অনেক ভালো গাছ আছে এখানে। তো আমরা কয়েকটা গাছ নিলাম, ফুলের গাছ এবং ফলের গাছ। আমার আগ থেকে অনেক বাড়িতে আমার ফুলের গাছ আছে, কিন্তু আরও কয়েকটা ফুলের গাছ নিলাম। তারপরে এখানকার যে আমাদের একটা ভাই আছে, ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই এগুলো ফুলের নাম কি? সে অবশ্য জিজ্ঞাসা আমাদেরকে বললো যে এটা কামিনী ফুল। তো আমি বলছি কামিনী ফুল তো আমার বাড়িতে আছে, তো আমাকে লাগবে না, একটু অন্য রকমের ফুল আমাকে দেন। তো ভাই আমাকে অন্যরকম ফুল দেখাচ্ছে, আমি দেখলাম, তো কয়েকটা ফুলের পছন্দ হয়ে গেল, তখন আমি ফুলগুলো কিনে নিলাম। নিয়ে আমরা ডাইরেক্ট বাড়ি চলে আসলাম।